ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার শেষ সময়টাতে আমারও মনে হতো যা পড়ছি তা তো মনে থাকে না, ভয় কাজ করে এবং মনে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় যদি রিটেনটা কমন না আসে, MCQ যদি কঠিন চলে আসে, আমি তখন কিভাবে পড়ব, কোন বিষয়গুলোকে খেয়াল রাখবো, এগুলো নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে এবং টেনশনে থাকতাম। বাট শেষ মুহূর্তে যে কাজটা আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছাতে একজন ঢাবিয়ান হতে সাহায্য করেছিল, সেটা হচ্ছে নিয়মিত নামাজ কালাম পড়া। নামাজ কালাম পড়লে নিজের মনের মধ্যে একটা শান্তি কাজ করে, একটা আত্মবিশ্বাস বাড়ে যে আমি আল্লাহ তাআলার নামাজ কালাম পড়েছি, আমি হয়তো কোনো সমস্যা হলে আল্লাহ তাআলা আমাকে উতরে দিবেন, আমি পার হয়ে যাব। তার বাইরে হচ্ছে আমি বেশি বেশি পরীক্ষা দিয়েছিলাম শেষ সময়টাতে, কারণ পরীক্ষা দিয়ে বারবার ভুল করেছিলাম, সেই ভুলগুলা আমি পরীক্ষা দেওয়ার মাধ্যমে শুধরে নিয়েছিলাম। তাই আগে আগে পরীক্ষা দিয়ে ভুল করার কারণে ঢাবির ভর্তি পরীক্ষায় যে ভুলগুলো হতে পারতো সেটা থেকে বেঁচে গিয়েছি। কারণ দেখা যেত যে আজকে পরীক্ষা দিয়ে যে ভুলটা হয়েছে এটাই হয়তো ঢাবির ভর্তি পরীক্ষার দিন হতো, তো আমি আগে পরীক্ষা দিয়ে এই জিনিসটা শিখে নিয়েছিলাম। তারপরে আমি বেশি বেশি রিভিশন দিয়েছিলাম এবং আমার পরবর্তীতে যে স্টুডেন্টগুলা শেষ মুহূর্তে আমার থেকে আইডিয়া চেয়েছে, আমি তাদেরকে সেম কথাটাই বলেছি যে তুমি নিয়মিত নামাজ কালাম পড়ো, বাবা মায়ের সাথে কথাবার্তা বলো, পরিমাণ মতো ঘুমাও, আত্মবিশ্বাসী থাকো যে ইনশাল্লাহ আমি পারবো, আমার দ্বারা সম্ভব। লিখিত প্র্যাকটিসটা করো, কারণ লিখিত প্র্যাকটিসের কারণে তোমার মতো অনেক মেধাবী গত বছর ফেল করে গিয়েছে। এর জন্য আমাদের রিটেন বই আছে, তুমি চাইলে আমাদের রিটেন বইটা পারচেজ করতে পারো, যেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা বেশি এবং লেখার টেকনিকটা তুমি শিখে ফেলবা কিভাবে লিখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ভালো নাম্বার দেয়। আর এর বাইরে লাস্ট মুহূর্তে তুমি বেশি বেশি রিভিশন দিবা। এখন কথা হচ্ছে ভাইয়া পরীক্ষা কিভাবে দিব, রিভিশন কিভাবে দিব, এটা দেখাই। দেখো, আমরা তোমাদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার অনুরূপ মডেল টেস্ট তৈরি করেছি এবং এতগুলা বই পড়েছি, এতগুলা বই পড়ে এতগুলা বইয়ের সামারি বা সারমর্মটাকে একত্রিত করেছি আমাদের Dhaka University র মডেল টেস্টে। এবং এই মডেল টেস্টে আমরা প্রতিটা লাইনের ব্যাখ্যা দিয়েছি এবং মডেল টেস্ট প্রশ্ন তৈরি করেছি। শেষ মুহূর্তে যদি কেউ এগুলোও পড়তে পারো, এখানে 50 সেট প্রশ্ন, প্রতিটা পরীক্ষায় 60টা করে MCQ, তাহলে 50 দিয়ে 60কে গুণ দিলে তুমি পাবা 3000 প্রশ্ন। এবং যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের বি ইউনিটটা ফ্রি। তাহলে শেষ মুহূর্তে কেউ যদি 6000 ব্যাখ্যা সহ MCQ পড়তে পারে, তার পক্ষে আর আলাদা করে কোনো কিছু রিভিশন দেওয়ার দরকার নেই। সো তোমাদের জন্য দোয়ার শুভকামনা রইল। আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হতে চাইলে, রিভিশন ব্যাচে ভর্তি হতে চাইলে পেজ ইনবক্স করো, কোর্স ফি মাত্র 500 টাকা। আর তোমার জন্য দোয়া রইল, ঠিকঠাকভাবে গুছিয়ে পড়লে ইনশাআল্লাহ তোমার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দেখা হবে আর মাত্র কিছুদিন পরে।